What news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে খবরটি অত্যন্ত চর্চিত, মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি অক্সফোর্ডের নিমন্ত্রিত, তো সেখানে ভাষণ দেওয়ার জন্য তাকে সাতাশ তারিখ নির্ধারিত হয়েছে। তিনি একুশে মার্চ এখান থেকে রওনা দিচ্ছেন এবং তার সঙ্গে যাচ্ছে একটি শিল্প দলও যাচ্ছে, যারা ওখানে ঘুরে দেখবে এবং পশ্চিমবঙ্গের লগ্নি টানার বিষয়েও তারা অত্যন্ত কাজ করবেন বলে আমরা খবর পাচ্ছি। তবে মুখ্যমন্ত্রী যে বিষয়ে ওখানে অক্সফোর্ডে ভাষণ দেবেন সেটি হলো যে ওমেন এম্পাওয়ারমেন্ট, মূলত যে নারীদের যে এগিয়ে আসা এবং পশ্চিমবঙ্গ যে নারীদের অত্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রজেক্ট, মানে নারীদেরকে উন্নয়ন কল্পে যেভাবে তিনি এগিয়ে আনার চেষ্টা করছেন শিক্ষা কর্মক্ষেত্রে, সেটাই ওখানে তিনি ভাষণ বল দেবেন এবং আমরা আশা রাখি যে তিনি অত্যন্ত সফলভাবে তিনি বক্তৃতা করবেন এবং তার ফলপ্রসূ হবে এই সফর। তবে সফরটি একটু ঝটিকা সফরই বলা যেতে পারে, কারণ তিনি একুশ তারিখ রওনা দিচ্ছেন এবং সাতাশ তারিখে তার সাতাশে মার্চ তার বক্তৃতা, খুব সম্ভবত এখানে রাত্রি সাড়ে দশটা এগারোটা হয়তো ভারতীয় টাইমে এখানে টেলিকাস্ট হবে। সবাই নিশ্চয়ই দেখবেন এবং পরম আগ্রহে সবাই অপেক্ষা করবে এবং আমরা মিডিয়ার লোকও অবশ্যই সেটি সেদিকে তাকিয়ে থাকবো। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলে তিনি আজকে নয়, তিনি অনেকদিন ধরেই তার যে দলের মধ্যে যে ওমেন এম্পাওয়ারমেন্ট, তিনি সিটের ক্ষেত্রে দেখা গেছে তিনি বহু ক্ষেত্রে যে মহিলাদের এগিয়ে আনছেন, তিনি চেষ্টা করছেন যাতে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে তাদেরকে এগিয়ে আনা যায়, তাদের অগ্রণী ভূমিকা নেওয়া যায়, সেই দিকে তিনি যথেষ্ট কাজ করেছেন। এবং অবশ্যই কন্যাশ্রী একটি বড় প্রকল্প, যে প্রকল্পের জন্য তার বিশ্বখ্যাত তার নাম হয়ে গেছে বলা যেতে পারে এবং অনেকে ফলো করছে তার এই প্রজেক্টটা। সো সেদিক দিয়ে ভাবতে গেলে মুখ্যমন্ত্রীর এই সফর, এই যে বক্তৃতা, তবে এই ব্যাপারে একটি কি না কেন্দ্রের অনুমোদন পাওয়া যাচ্ছিল না, অবশেষে ফর্চুনেটলি অনুমোদন পাওয়া গেছে এবং আমার মনে হয় যে অত্যন্ত সাকসেসফুল হবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা we will wait for this incident.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।